আপনি বিচার করেন প্রধান মশাই, আমার বউ আমি থাকতে অন্য পুরুষের সাথে শারীরিক সম্পর্কে গেছে। আমি এই বউয়ের সাথে সংসার করতে পারবো না প্রধান মশাই।
এখন সংসার করতে পারবি না, আর আমার সাথে পক পক করে পাঁচ ছয়টা বাচ্চা নিতে পারলি না?
এই, তোরা একটু সাইডে যা তো।
ওই দেখ রে মার নয়া ভাতার।
এই বেটা, সর দেখছিস, সর।
দিদি শোনেন, আপনি কিন্তু ভুল করছেন। আপনার স্বামী থাকতে আপনি না করতে কেন গেলেন?
এই প্রধান, আমি কোনো ভুল করিনি, আমি মানুষের কষ্ট বুঝি। ছেলেটার বউ নেই, বাচ্চা নেই, তাই ওকে আমি একটু হেল্প করি। তাও বান্ধি রাখছি।
এই, খুলবেন না।
তুমি যাও তো।
প্রধান বাবু, বলেন কিছু। এই!
এই দিদি শোনেন, আপনি যে পরকীয়া করছেন, আপনার বিবেকে বাঁধেনি?
আমি বিবেক দিয়ে কাজ করিনি তো, আমি শরীর দিয়ে কাজ করছি।
এই শালি,
এই দাঁড়া। দিদি বলেন তো, আপনি পরকীয়াটা করলেন কেন?
এ প্রধান, তার আগে আপনি বলেন, এই সমাজে যে এত খুন মার্ডার হচ্ছে, তার কোনো বিচার নাই, আর কোটেকার কার বউ লাংলিং করে তারে বিচার করে যাচ্ছেন, ঠিক আছে, তেল ধরছে না তোমার?
এই শালি, খবরদার প্রধান সাহেবকে এরকম করে বলবি না। প্রধান সাহেব, আপনি প্লিজ কিছু মনে করেন না, আপনি বিচার করেন। এখনো যদি চায় আমার বউ আমার সাথে থাকতে, আমি তাও রাজি আছি।
দেখছেন আপনার স্বামী কত ভালো, এত কিছু হওয়ার পরও আপনার সঙ্গে থাকতে চায়, তাহলে কত বড় মনের মানুষ।
ওর শুধু মনটাই বড়, বাকি সব ছোট।
এ, প্রধান সাহেব মিথ্যে কথা কয়, মারি দিকে মিথ্যে কথা কয়, অমন্য ভাই। এই, এই, মিথ্যে কথা কয়, ভাই, ভাই, পাগলা, পাগলা, ওই তাহলে এতগুলো ছাওয়া কিসের জন্য হলো?
মালটার বিন্দি মরুস।
প্রধান সাহেব, তোমারও তো একে দশ।
এই, পার্সোনাল কথা যাবেন না, যান আপনি অঞ্চলে।
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
বাবা।
আরে বেটা।
এই, একটু আগে তো পাঁচটা বাচ্চা গেল, আবার দুইটা?
বিন্দি মরুচ দিয়ে কখনো সাতটা বাচ্চা নেওয়া যায়? ভাবেন আপনি? আর আজকে বউ আমাকে বলে আমার নাকি বিন্দি মরুচ।
चीटिंग करता है तू।
হ্যাঁ, তোর বিন্দি মরুস।
चीटिंग, चीटिंग, चीटिंग करता है तू।
আচ্ছা ঠিক আছে, মানলাম বিন্দি মরুচ। প্রধান সাহেব, আপনি তো জানেন বিন্দি মরুচের ঝাল কেমন। দেখা দেবো ঝাল আরেকবার।
বাবা, বিন্দি মরুচ কই?
এই, কোথাও বিন্দি মরুচ নেই।
বাবা, কোথায় বিন্দি মরুচ? দেখাও না।
ওই বাবারে, বিন্দি মরিচ দেখা যাবে না।
ছি, বাচ্চাগুলোকে নষ্ট বানাচ্ছ। হ্যাঁ, বাবা, যাও তো তোমরা। বাচ্চাগুলোকে নষ্ট বানাচ্ছ তুমি। বাচ্চাগুলোর সামনে তুমি কি বলতেছো? বিন্দি মরুচ বলে। শালা অবাস্তব কথা বলে।
যেটা সত্য ওটাই বলছি।
কি সত্যি শুনি, হ্যাঁ? তুই পার্সোনাল কথায় যাস। আর তুই যে বাজে কাজ করলি। এই প্রধান সাহেব, আমি জাস্ট জমিটাতে গেলাম গরুটা বাঁধতে, ওই জায়গা থেকে দেখতেছি আমার ঘরটা ঝুঁকতেছে।
হ্যাঁ? এই ঘরটা?
হ্যাঁ প্রধান, ওই ঘরটায়। আরে কষ্ট করে একটা ঘর বানাইছি, কমলা বাঁশের খুঁটি। ভাই, আমি খালি গেলাম গরু বাঁধতে, আমার বউ একটা চেংড়ার সাথে, ওই যে চেংড়াটা পালাই, ওই চেংড়ার সাথে বাপু ঘর চকা তাল দিছে। বাবু, আমি ভাবছি ভূমিকম্প আসে, তারপরে দেখলাম ভূমিকম্প আসে নাই। ভূমিকম্প আসলে তো মানুষ জোগাড় দিত, হরি বল করতো, ভগবানের নাম ডাকতো, কেউ ডাকছিল না। আমি আসলাম আস্তে আস্তে, আইসা যখন ঘরের ফাঁক দিয়ে দেখলাম, ওরে সাটা, আমার বউ ওই চেংড়াটার উপরে, যে চেংড়াটা পালাই, ওই চেংড়া এই বউয়ের উপরে কি কুরুক্ষেত্র যুদ্ধ, আরে ঘরটার মেতারা তুলি ছাড়ি দিছে।